এবং তার পরপরই শুনলাম সরকার পক্ষ নাকি জামিনের ব্যাপারে আপত্তি দিতে চাচ্ছে। তো এই যে বিষয়টা, এটা নিয়ে আপনার অভিমত শুনতে চাই।
আমি মনে করি যে এটা সম্পূর্ণ অন্যায় এবং এক ধরনের কি বলবো অবিচার, যে কোনো কারণ ছাড়া কোনো রিজন ওই ধরনের তারা দেখাতে পারে নাই, তাকে যে মামলায় ধরে রাখছে সন্ত্রাস এবং হাবিজাবি অভিযোগ দিয়ে, সেটা এখনো কোনো কিছু মানে তার প্রমাণ দিতে পারে নাই। তাই কি মামলা চলুক, আপনি একজনকে ধরেছেন, সে মামলা চলবে, সে প্রমাণ করুক, কিন্তু তা না করে নিম্ন আদালতও তার জামিন খারিজ করছে, উচ্চ আদালতে এসে যদি জামিন পাওয়ার মানুষ মানে আশাবাদী হয় যে উচ্চ আদালত হয়তো কিছু দেবে, কারণ সরকারের ইশারায় নিম্ন আদালতগুলো চলে, হয়তো উচ্চ আদালত চলে না। এখন উচ্চ আদালতও যদি একই ভূমিকায় নেয় এবং পান্না এবং লতিফ সিদ্দিকীর বেলায় তারা চেম্বার জজের কাছে গিয়ে আপনার আবেদন করে, তার মানে বুঝতে হবে যে তারা কোনো মানে নটোরিয়াস কোন সন্ত্রাসী বাংলাদেশের বোধহয় তাদেরকে ধরা হয়েছে, এই জন্য তাদেরকে এইভাবে মানে আইনের ফাঁক গলে তারা কিভাবে বের হয়ে যাচ্ছে এটা আটকাতে হবে। সাধারণত চেম্বার জজের কাছে যে দৌড়াদৌড়ি করে এই সমস্ত বিষয়গুলো নিয়ে। আর আমরা দেখলাম 5 আগস্টের পর থেকে দেশের চিহ্নিত সন্ত্রাসী জঙ্গি যে যেখানে যেভাবে পারছে একটাও আর জেলে নাই, সব বেরিয়ে গেছে। আর একজন সাংবাদিক আর একজন রাজনীতিবিদ, যাদের বিরুদ্ধে স্পেসিফিক কোনো আপনি অভিযোগ এখনো আনতেই পারেন নাই, তাদেরকে একটা আইন মানে অবৈধ ইয়ে দিয়ে মামলা দিয়ে, মানে অন্যায় মিথ্যা মামলা, অবৈধ না মিথ্যা মামলা দিয়ে আপনি আটকে রেখেছেন। তো এটা তো মানবতার লঙ্ঘন। এবং সরকার যে বলে বাক স্বাধীনতা যে কথা বলে, সেগুলো যে একটা বুলি, সেটার আর একটা প্রমাণ। তারা একটা অনুষ্ঠান করতে গিয়েছিল, সেই অনুষ্ঠানে তো বক্তব্যই দিতে পারে নাই। যে অনুষ্ঠানে তারা উপস্থিত ছিল কিন্তু বক্তৃতাই দিতে পারে নাই, তার আগে এটা পণ্ড হয়ে গেছে। তো কি অপরাধে তাদেরকে জেলে রাখা হবে? আমি মনে করি যে এটা কি বলে অন্যায়, এরকম অন্যায় মানে
আপনি দেখেন, আমি একটু বলি, তারা কিন্তু সেই অনুষ্ঠানের আয়োজক না, তারা সেখানে আমন্ত্রিত অতিথি হিসেবে, এবং অনেকে কিন্তু দর্শক হিসেবে, কিন্তু তাদেরকে ধরতে হবে কেন?
না, রাইট? হ্যাঁ, সেটাই কথা। আমাকে একজন অনুষ্ঠানে একটা আমন্ত্রণ জানালো, আমি গেলাম, আমি অপরাধী হয়ে গেলাম। আমি আপনাকে আগেও বলেছি, আপনি আমাদের আরো অনেককে ওই অনুষ্ঠানে দাওয়াত দেওয়া হয়েছিল, আমার ব্যক্তিগত কারণে আমি যেতে পারি নাই। এবং আমি সকালবেলা আরো সতর্কতা হচ্ছে খুব এত ভোরে কোনো অনুষ্ঠানে যেতেও আমার ভালো লাগে না। তাছাড়া আমার নীতিগত সিদ্ধান্ত আছে, আমি অ্যাক্টিভিজমে বিশ্বাস করি না। এখন যে যেভাবে বিশ্বাস করে সে সেভাবে যাবে, এটা তো অন্যের কেন আপত্তি হবে? এবং সে আপত্তি যদি কিছু বলে থাকতো তাহলে একটা কথা ছিল। আর ওই সংগঠনটা কি বাংলাদেশের নিষিদ্ধ কোনো সংগঠন নাকি কোনো জঙ্গি সংগঠন যে যারা একটা অনুষ্ঠান আয়োজন করতে পারবে না? এবং এটা যদি হয়ে যায় যে বঙ্গবন্ধুর কথা বলা যাবে না, স্বাধীনতার পক্ষে কথা বলা যাবে না, মুক্তিযোদ্ধারা মিলিত হতে পারবে না, এটাও তাহলে একটা আইন করে দেওয়া হোক যে এই এই কাজগুলো আমাদের শাসন আমলে করতে পারবে না, তাহলে মানুষ সতর্ক থাকতে পারে, মানুষের এই ধরনের হেনস্থা শিকার হতে হয় না।
আপনি দেখেন, এই গ্রেপ্তার নিয়ে কিন্তু এর মধ্যে আন্তর্জাতিক একাধিক সংগঠন কিন্তু বিবৃতি দিয়েছে এবং তারা এর সমালোচনা করেছে। তো আমি যদি সরকারের পক্ষ থেকে ভাবি যে এই গ্রেপ্তারের মাধ্যমে সরকারের এক নম্বর কথা লাভটা কি হচ্ছে, দুই নম্বর হলো আন্তর্জাতিক ভাবে তার যে ইমেজটা ক্ষতিগ্রস্ত হচ্ছে, এটাও কি সরকার উপলব্ধি করতে পারছে না?
আমার তো মনে হয় পাচ্ছে না। আমরা যে বারবার বলতেছি এই সরকারের মব যে হারে আছে এবং এই সরকার সরাসরি কোনো সংবাদপত্রের উপর আঘাত আনে নাই, যেগুলো অন্যান্য প্যারাসাইট যেগুলো আছে ওরাই আক্রমণ করছে। সরকার এই জায়গায় প্রশংসা পাওয়ার যোগ্য, কিন্তু আবার নিন্দা পাওয়ার যোগ্য যে সরকার এটা প্রতিরোধও করছে না। সরকারকে সরাসরি মানুষ দায়ীও করতে পারছে না যে আপনি এটা করছেন, কিন্তু এটা তো সরাসরি সরকার করছে, এটা তো অন্য কোনো অর্গানাইজেশন করছে না। সরকার অন্যান্য খাতে যেটা করছে সাংবাদিকদের জন্য, সেটাও সরকার বলবে যে আমি সরাসরি করছি না, আমার তো ইয়ে নাই। এখন এখানে কি বলবে? এখানে তো সরাসরি তারা সাংবাদিকদের কণ্ঠরোধ করছে, মত প্রকাশের স্বাধীনতা হস্তক্ষেপ করছে, মুক্তিযোদ্ধাদের সমাবেশ নিষিদ্ধ করে রেখেছে। তো এই ধরনের মানে নিষিদ্ধ করে রেখেছে মানে তাদের কার্যক্রমে বোঝা যায় আর কি। নিষিদ্ধ তো করে নাই, যেটা আমি আগে বলছিলাম। যদি সেটা করতো, সরাসরি বলতো, তাহলে মানুষ যেত না। মানুষ তো আইন মানতে বাধ্য, সরকারে যদি আইন করে দেয়। এখন সেটা না করে এ ধরনের হেনস্থা করার তো কোনো মানে হয় না। এবং যারা আমরা এদের পক্ষে কথা বলবো এবং বলি যে ওরা এদের পক্ষে কথা বলছে কেন, এটাও আবার কোন দোষ হয়ে যায় আল্লাহ জানে।
অনেকে বলে যে আমরা মগের মূল্যে আছি নাকি মবের মূল্যকে আছি। যাই হোক, এটা নিয়ে আলোচনা আমরা পরবর্তী আরো করতে থাকবো। একটু রাজনীতিতে আসি। আপনি লক্ষ্য করেছেন বেশ কিছুদিন ধরে জামাত ইসলামের রাজনীতিতে তাদের বডি ল্যাঙ্গুয়েজ যেমন কেমন যেন একটা চেঞ্জ এসেছে। আমি কয়েকদিন আগে শুনলাম যে আব্দুল্লাহ মোহাম্মদ তাহের জামাতের নায়েবে আমির, উনি বলছিলেন যে কয়েকজনের ফোন রেকর্ড নাকি তার কাছে আছে। এটা নিয়ে অনেকে বললো যে আপনার কাছে ফোন রেকর্ড থাকে কিভাবে, অন্যের ফোন রেকর্ড থাকাটা তো অন্যায়। তারপরে গতকালকে শুনলাম ওনারা বললেন যে 5 দফা দাবি আদায়ের জন্য যদি কোনো হাঙ্কি পাঙ্কি কেউ করে তাহলে সেটা সহ্য করা হবে না, নো হাঙ্কি পাঙ্কি। এবং বললেন সোজা আঙুলে ঘৃণা উঠলে আঙুল বাঁকা করতে হবে, এটাও বললেন। আবার একই দিনে শুনলাম যে মিয়া গোলাম পরোয়ার ওনাদের যে জেনারেল সেক্রেটারি, উনি বলতেছেন যে 11 তারিখের মধ্যে দাবি না মানলে 11 তারিখের পর ঢাকা শহরের চেহারা নাকি পাল্টে যাবে। তো এই যে বিষয়গুলো জামাত ইসলামের কথাবার্তা যেন একটু অসহিষ্ণু, একটু বেপরোয়া, একটু হুঙ্কারমূলক মনে হচ্ছে, কেন? তারা কি ধরে নিয়েছে তার নিশ্চিতভাবে ক্ষমতা আসছে নাকি অন্য কোনো কারণ আছে?
হয়তো এটাই, এটা সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে বাংলাদেশ আওয়ামী লীগের অনুপস্থিতি। আওয়ামী লীগের অনুপস্থিতি, আওয়ামী লীগ যদি থাকতো এখানে একটা ক্ষমতার ভারসাম্য থাকতো। এখানে আওয়ামী লীগ সরকারে হোক আর বিরোধী দল হোক, একটা ক্ষমতার ভারসাম্য থাকতো। এখানে ক্ষমতার ভারসাম্য নাই। এখানে আওয়ামী লীগকে বিতাড়িত করে তারা নিজেরা নিজেরা ঝগড়া করছে, এবং এই ঝগড়ার কোনো মানেও আমি দেখি না। তারা আজকে যদি আওয়ামী লীগ আসবে বলে তারা কিন্তু আবার এক হয়ে যাবে। তো একই যদি হবেন, আপনারা একই মানসিকতার লোকগুলো কেন ঝগড়া করছেন? মানুষ চায় যে একটা সুষ্ঠু সুন্দর নির্বাচন, একটা অর্থবহ নির্বাচন, যেটা আপনারা ইনক্লুসিভ করার কথা, আপনারা ইনক্লুসিভই করছেন না, আপনারা একদলীয় করতে যাচ্ছেন, এক মনের করতে যাচ্ছেন, সেটা করতেও আপনারা এক হতে পারছেন না। সেটা তো জাতির জন্য খুবই দুঃখজনক ঘটনা। এবং বিএনপিকে যেভাবে বিএনপির ভাষায় তাদেরকে প্রতারণা করা হয়েছিল, সেই প্রতারণাগুলো জবাব দেন আপনি, যে আমরা একটা জিনিসে স্বাক্ষর করলাম একরকম, এবং আমাদেরকে আবার বলা হচ্ছে খসড়া যেটা দেওয়া হলো, চূড়ান্ত যেটা রিপোর্ট দিল সেখানে আরেক রকম। তো এই যে অবিশ্বাস তৈরি হয়েছে একটা সরকারের, একটা কমিশনের প্রতি, একটা যারা সংস্কার করবে, যারা জুলাই সনদ বানাবে তাদের প্রতি, সেই জায়গায় তাহলে অবিশ্বাসটা দূর করার ব্যবস্থা করেন। সরকার সেই ব্যবস্থা না করে এটা রাজনৈতিক দলগুলোর উপর ঠেলে দিল। রাজনৈতিক দলগুলোর উপর ঠেলে দেওয়া মানে তারা তারা এখন মারামারি করা, তারা তারা বাকওয়াজ বক্তৃতা মারা একে অন্যের বিরুদ্ধে। এই ক্ষেত্রে এই বাকওয়াজ বক্তৃতায় জামাত ইসলাম এগিয়ে আছে বলতে হবে, কারণ তারাই বেশি আক্রমণ করছে এবং তারা রাজপথে নেমে গেছে। বিএনপি এখনো রাজপথে নামে নাই, বিএনপির ভাষা এখন সংযত আছে। বিএনপি আজকেও বলছে, মির্জা ফখরুল বলছেন যে গণতন্ত্রকে আবারও ধ্বংস করার চক্রান্ত চলছে। আজকে 7 নভেম্বরের অনুষ্ঠানে তারা এটা বলেছেন, উনি মির্জা ফখরুল সাহেব কিছুক্ষণ আগে। সো এখন তাহলে এটা সমাধান কি? সমাধান তাদেরকে করতে হবে। তারা একটা যৌক্তিক কারণ দেখাতে হবে। তারা এই যে এই আন্দোলনগুলো করছে, তারা পিআর এর দাবি তুলেছিল, ঠিক আছে, পিআর এর দাবি তুলছেন, আপনারা উচ্চ কক্ষের ব্যাপারে ছিল, সেটা কিভাবে কমপ্লিট করবেন সেটা বলেন। এখন নিম্ন কক্ষেও চাচ্ছে, তার মানে এরা প্রতিদিন একটা না একটা ইস্যু তৈরি করতে চাচ্ছে। সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল বাঁকা করবে এবং তাদের ঘি দরকার। তো ঘি যখন দরকার তখন একটা ইলেকশনের দরকার কি? আপনারা নিজেরা ক্ষমতা, হ্যাঁ,
এই ঘি জিনিসটা কি? এই ঘি জিনিসটা কি?
ঘি জিনিসটা ওই যে দাবিগুলো 5 দফা, এই যে পিআর দিতে হবে, নিম্নকক্ষ, তারপরে আপনার রেফারেন্ডাম দিতে হবে।
ঘি না, এটাই ঘি না? তবে বক্তৃতার ভাষা পাল্টে গেছে না, হাঙ্গি ভাঙ্গি মানে
হ্যাঁ, ওনারা মনে করছে যে ক্ষমতায় চলে গেছেন। বিএনপিও 5 আগস্টের পর থেকে যে সমস্ত আচরণ করেছিল সেগুলোতে তারা প্রতিফলিত হয়েছিল যে তারাই ক্ষমতায়। এখন জামাতে ইসলাম দীর্ঘদিন সামলিয়ে আসছে, প্রশাসন দখল করা, তারপরে বিশ্ববিদ্যালয়গুলো দখল করা, এই কাজগুলো এখন তাদের অলমোস্ট সমাধানের পথে। এই অবস্থায় তাদের ক্ষমতায় যাওয়ার পথে বাধা, ক্ষমতায় যাওয়ার পথে বাধা তো হচ্ছে বিএনপি। যদি মানে একটা সুষ্ঠু নির্বাচন হয়, আওয়ামী লীগের অনুপস্থিতিতে বিএনপি কে হয়তো মানুষ ভোট দেবে, কিন্তু তারা হয়তো চাচ্ছে না যে বিএনপি কে কেন দেবে। এবং এই কেওয়াজ লাগিয়ে যদি এটা আরো পিছানো যায়, বিশেষ করে আমি বারবার বলছি একটা কথা যে আপনার এই গণভোট যে বিষয়টা, সেটা কেন ইলেকশনের আগে হবে সেটা জাতি কিন্তু কনভিন্স হতে পারছে না। ইলেকশনের আগে সংসদ নির্বাচনের আগে হবে। সংসদ নির্বাচনের আগে সময়টা কোথায় আর কেনই বা হতে হবে এত কোটি কোটি টাকা শ্রাদ্ধ করে? তাহলে সেটা কিন্তু জামাতে ইসলাম বা আদার্স দিতে পারে না। তারা বলে যে লেজিটিমেসি দরকার। সংসদ নির্বাচন যখন হয়ে যায় তার থেকে বড় লেজিটিমেসি কে দিতে পারে? সংসদে তো হয়ে যাবে।
আচ্ছা, আমি আপনাকে একটু স্মরণ করে দিই, এই যে আপনি বললেন যে কোটি কোটি টাকা ব্যয় আগে কেন নির্বাচন হবে, জামাত কিন্তু একটা চমৎকার যুক্তি দিয়েছে। জামাতের যুক্তিটা হলো যে প্রতিদিন নাকি যে টাকা চাঁদাবাজি হয় সেই একদিনের চাঁদাবাজির টাকা দিয়ে নাকি একটা গণভোট করা সম্ভব।
হ্যাঁ,
তো যদি একদিনের চাঁদাবাজি দিয়ে গণভোট করা সম্ভব হয়, আমার প্রশ্ন হচ্ছে যেদিন গণভোট হবে সেদিন কি চাঁদাবাজি হবে না? এটা কি কথা বুঝলাম না।
না, একদিনের চাঁদাবাজি দিয়ে যদি গণভোট হতে পারে তাহলে চাঁদাবাজিটা ওনারা বন্ধ করে দিক না। আমরা তো চাঁদাবাজি বন্ধ করার জন্যই নির্বাচন চাচ্ছি। যে যান ভাই, আপনারা নিজেরাই চাঁদাবাজির লাইসেন্সটা পান। এখন এখন আপনারা সবাই লাইসেন্স আপনাদের চাঁদাবাজির, তো চাঁদাবাজির লাইসেন্সটা এক দলকে দেন, আমরা তো সেটা চাচ্ছি। মানুষ তো এক দলকে চাঁদা দিতে চায়, তিন দলকে চাঁদা দিয়ে, 14 দলকে চাঁদা দিয়ে তো মানুষ ব্যবসা বাণিজ্য করতে পারছে না, টিকতে পারছে না। তো সেটার সেই জায়গায় আপনি প্রতিবন্ধকতা সৃষ্টি করছেন কেন? এটা স্পষ্টই, আমি বারবার বলছি, একটাই কারণ, এটা হচ্ছে যে একটা সাংবিধানিক বৈধতা নেওয়া, যে একটা একটা গণভোটের মাধ্যমে একটা একটা রায় নেবে, হ্যাঁ যদি জয়ী হয় তাহলে বললো যে জনগণ এই সরকারকে যত কর্মকাণ্ড করেছে সেগুলোর বৈধতা দিয়েছে, জুলাই সনদের পক্ষে বৈধতা দিয়েছে, এবং এই সরকার তার মেয়াদ পূর্ণ করুক, আরো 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 কয়েক বছর থাকুক, তারপরে যদি ইলেকশন দেয় এখন কোনো সমস্যা নাই। কারণ আগে সংকট ছিল, সাংবিধানিক সংকট ছিল, বৈধতা নিয়ে কোশ্চেন ছিল, এখন আর বৈধতা নাই, মানুষ তো ভোট দিয়ে দিয়েছে। এবং এই গণভোট যেটা বাংলাদেশের ইতিহাসে যে আগেও তিনবার হয়েছিল, জিয়াউর রহমানও এইভাবে বৈধতা নিয়েছিল যখন উনি জেনারেল ছিলেন, এরশাদও এইভাবে বৈধতা নিয়েছিল। তো এই দুইবার বৈধতা পেয়েছে, আরেকবার তো খালেদা জিয়া, সেখানে বৈধতার প্রশ্ন আসেনি, সেখানে সংসদ বহাল ছিল। তো সেসব এটা বিশেষ প্রয়োজনে একটা গণভোট করতে হয়েছিল। তারপর এখন এই দুইটা গণভোটের উদাহরণ দিয়ে তারা বলবে যে আমরা তো এখন বৈধতা পেয়েছি, এই সরকারকে আরো লেংদি করতে দিই। আর এই সরকারকে লেংদি করতে দেওয়া মানে হচ্ছে যে বিএনপির বিরুদ্ধে আরো অভিযোগ করা, বিএনপিকে আরো ডাউন করা এবং দেশের মধ্যে একটা অস্থিতিশীলতা তৈরি করা। ওনারা 11 তারিখ ঢাকায় অচল করে দিতে চাচ্ছেন, এদিকে আওয়ামী লীগ চাচ্ছে যে 13 তারিখ ঢাকা অচল করতে। তারা এর মধ্যে আহ্বান জানিয়েছে তাদের লোকদেরকে ঢাকায় আসার জন্য। তো ঢাকা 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 কেন এত কষ্ট করবে রে ভাই? আপনারা এগুলা অন্য কোথাও যাই করেন না। হ্যাঁ, ঢাকাবাসীর কেন এত কষ্ট সহ্য করতে হবে আপনাদেরকে? রাজপথের এই সমস্ত আন্দোলন, এই সমস্ত হাঙ্গামা, এগুলাতে রক্ষা পাওয়ার জন্যই তো মানুষ চেয়েছিল যে একটা একটা পরিবর্তন, একটা রেজিম চেঞ্জ। এখন রেজিম চেঞ্জ হতে আপনারা দিচ্ছেন না কেন? চেঞ্জ হওয়ার পরে আরেকটা যে গণতান্ত্রিক উপায়ে একটা সরকার আসবে, সেই জায়গায় আপনারা কেন বাধা দিচ্ছেন বারবার? মানুষ খুবই বিরক্ত এই সমস্ত কর্মকাণ্ড নিয়ে। হয়তো ওনাদের দলীয় দালাল যারা আছে, হয়তো রাজনৈতিক দলের দালাল যারা আছে, তারা এটাতে মজা পেতে পারে, তারা ক্ষমতা ভোগ করছে, কিন্তু সাধারণ মানুষ জর্জরিত। সাধারণ মানুষ তাদের অন্ন, বস্ত্র, শিক্ষা সবকিছু তারা মানে রুদ্ধ হয়ে গেছে, তাদের দুর্বিষহ জীবনযাত্রা হয়ে গেছে, তাদের আয়ের উৎস কমে গেছে। এই যে তারা কোনো একটা বিনিয়োগ, কেউ বিনিয়োগ করছে না, কারণ সবকিছু স্থবির হয়ে আছে একটা নির্বাচনের জন্য। এখন এই নির্বাচন যদি জানুয়ারিতে হয় আরো ভালো। সেই জায়গায় রাজনৈতিক দলগুলো একটা অন্যের উপরে মানে খবরদারি করে কিভাবে কে ক্ষমতায় যাবে সেই চেষ্টা করছে। মানুষের কি আসে যায়, জামাত যাক আর বিএনপি যাক, আপনারা যে যান আপনারা ভোটটা দেন, মানুষ পছন্দ করুক।
আপনি কি মনে হয় নির্বাচনটা কি মানে আসলে ফেব্রুয়ারিতে হওয়ার ব্যাপারে আপনার কি আশঙ্কা আছে, কোনো অস্বস্তি বা কোনো?
না, ওনারা যেভাবে ওনারা যে প্যাচ লাগাচ্ছে একটার পর একটা, আশঙ্কা তো আছে ফেব্রুয়ারিতে ইলেকশন হবে কিনা। সরকারের তরফ থেকে একটা দৃঢ়তা ছিল যে আমরা ফেব্রুয়ারিতে ইলেকশন করব, কিন্তু যখন এই ইস্যুটা রাজনৈতিক দলগুলোর উপর ছেড়ে দিল 7 দিনের ইয়ে দিয়ে, তখন তো আর একটা ঢিলে ঢালা শুরু হয়ে গেল, তখন রাজপথে নেমে গেছে, 5 দফা দাবি শুরু হয়ে গেছে। এখন যে বিষয়গুলো নিয়ে ওনারা 9 মাস ধরে তর্ক করেছেন, বসছেন পাশাপাশি, সেগুলোকে বাদ দিয়ে আবার নতুন নতুন ইস্যু আনছেন। তো তার মানে এত সব ইস্যুর মিনিংটা কি? একটাই মিনিং হচ্ছে যে নির্বাচন পিছিয়ে দেওয়া, নির্বাচনের পরিবেশ নষ্ট করা। এখন এভাবে যদি চলতে থাকে আইন শৃঙ্খলা তো ঠিক থাকবে না, আর আইন শৃঙ্খলা ঠিক না থাকলে এটা কি ধরনের নির্বাচন হবে? সেটা তো ঘরে বসে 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 ভাগাভাগি করেও তো হয়ে যেতে পারে। সরকারের টাকাগুলো খরচ করবে কেন? এবং তাতে করে এবং নির্বাচন যদি হয়ে যায়, ডক্টর ইউনূস একটা সেফ এক্সিট পাবে। এখন তাকেও সেফ এক্সিট দিচ্ছে না, তাকে বলছে আপনি থাকেন, আপনার মাথায় কাঁঠাল রেখে আমরা খাবো। হ্যাঁ, তারা যদি এই জুলাই সনদের পক্ষে ভোট নিয়ে ইলেকশন সংসদ নির্বাচনের আগে এই বৈধতা নেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে এটা, যে ডক্টর ইউনূসকে তখন বলা হবে যে বৈধতা আপনি পেয়ে গেছেন, ডক্টর ইউনূস তখন খুশি মনে বলে যে ঠিকই তো আছে আমি থাকি, এবং তার সভাসদ বলবে যে এই তো আমাদের একটা বৈধতা এসে গেল, সমস্যা কি, এখানে মজায় মজা। এখন যেভাবে ওনারা মজা এনজয় করছেন সেভাবে আরো এনজয় করবেন।
জি, অনেক ধন্যবাদ, ধন্যবাদ জনাব আনিস আলমগীর। আজকে।